কত রাত কেটে যায় কেঁদে চোখের জলে, যুদ্ধে যাবে বলে সেই পথে চলতে চাই, যেই পথে মৃত্যু নাই, যেই পথে সব সুহাদা গেছে চলে। এক মুজাহিদের গল্প শোনো, এক মুজাহিদের গল্প শোনো। তাকে যদি দেখতে হাসি মাখা মুখে, রক্ত মাখা শরীরে, ইশকের সুবাস আসে। তার সাথীরা দেখে কাঁদে আর হাসে, বলে সে যা চেয়েছে আজ তাই পেয়েছে, আজ তাই পেয়েছে, আজ তাই পেয়েছে।